চোদ্দশ বছর আগে আরবের মরুপ্রান্তরে এক অসাধারণ ব্যক্তিত্ব শিখিয়েছিলেন স্বাস্থ্য ও পরিচ্ছন্নতার নিয়ম। আজও সেই উপদেশ বিশ্বজুড়ে গবেষকদের আকর্ষণ করছে। ভিডিওর প্রতিশ্রুতি: আজ আমরা জানব নবীজির যে চিকিৎসা ও স্বাস্থ্যবিধির কথা বলেছিলেন তার কতটা বিজ্ঞান আজ স্বীকৃতি দিয়েছে। পর্ব এক, ঐতিহাসিক প্রেক্ষাপট। সাত শতকের আরবের চিকিৎসা ব্যবস্থা, বেদুইন Herbal Medicine, গ্রিক রোমান প্রভাব, নবীজির তিব্বুন্নব্বী Prophetic Medicine ধারণার সংক্ষিপ্ত পরিচিতি। হাদিসের স্বাস্থ্য সংক্রান্ত উপদেশের উৎস সাহিহ বুখারি, মুসলিম ইত্যাদি থেকে নিরপেক্ষ উল্লেখ। পর্ব দুই, নবীর চিকিৎসা পদ্ধতির মূল দিক। প্রতিটি উপশিরোনামে সংক্ষিপ্ত গল্প, হাদিস উদ্ধৃতি প্যারাফ্রেজ করে, তারপর আধুনিক বিজ্ঞান কি বলে তা ব্যাখ্যা। পরিচ্ছন্নতা ও হাত ধোয়া, অজু, নিয়মিত স্নান, দাঁত মাজার জন্য মিসওয়াক, আধুনিক হাইজিন ও অ্যান্টিসেপটিক ধারণার সঙ্গে মিল। খাদ্যাভ্যাস, পরিমিত আহার, এক তৃতীয়াংশ খাবার, এক তৃতীয়াংশ পানি, এক তৃতীয়াংশ শ্বাস। আজকের ডায়েট সায়েন্স, ক্যালোরি নিয়ন্ত্রণ, ইন্টারমিটেন্ট ফাস্টিং।
মধু ও কালোজিরা, মধুর অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ, কালোজিরার সম্ভাব্য অ্যান্টিঅক্সিডেন্ট, আধুনিক গবেষণার সুনির্দিষ্ট উদাহরণ, পাবমেড, হু রেফারেন্স উল্লেখ করতে পারেন। খেজুর ও অলিভ অয়েল, খেজুরে গ্লুকোজ, ফাইবার, মিনারেল। অলিভ অয়েলের হৃদরোগ প্রতিরোধী গুণ, মানসিক স্বাস্থ্য ও দোয়া, স্ট্রেস কমাতে ধ্যান ও দোয়ার উপকারিতা, মাইন্ডফুলনেস ও মেডিটেশনের বৈজ্ঞানিক প্রমাণ। পর্ব তিন, আধুনিক চিকিৎসা ও গবেষণা। তিব্বুন্নব্বির কিছু বিষয় পরীক্ষিতভাবে প্রমাণিত, যেমন মধু, কালোজিরা, পরিচ্ছন্নতা। কিছু বিষয় আংশিক প্রমাণিত বা এখনও গবেষণাধীন, বিজ্ঞানভিত্তিক সতর্কতা। হাদিসে উল্লিখিত প্রতিকারগুলিকে কখনও আধুনিক চিকিৎসার বিকল্প না ভেবে পরিপূরক হিসেবে দেখা উচিত। পর্ব চার, সমালোচনা ও ভুল ব্যাখ্যা। লোকজ চিকিৎসা বনাম নবীর সুপারিশ নিয়ে ভুল বোঝাবুঝি, আধুনিক সময়ে অন্ধবিশ্বাস বা ব্যবসায়িক অপব্যবহার, যেমন সব রোগের একমাত্র ওষুধ কালোজিরা, যা অতিরঞ্জন। পর্ব পাঁচ, আজকের জীবনে প্রয়োগ। পরিচ্ছন্নতা, পরিমিত আহার, প্রাকৃতিক খাদ্য, মানসিক শান্তি, এসব উপদেশ যে কোনো ধর্মের মানুষের জন্য উপযোগী। নবীর শিক্ষার বৈজ্ঞানিক ভিত্তি কেবল বিশ্বাস নয়, গবেষণার ক্ষেত্র। দর্শকদের আহ্বান, আপনি কোন উপদেশ বাস্তব জীবনে অনুসরণ করেন? কমেন্টে জানাতে ভুলবেন না।
একটা অনুরোধ, এই চ্যানেলের সকল ভিডিও সচেতনামূলক, ধর্ম, বিজ্ঞান ও সাইকোলজি ভিত্তিক। চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করতে ভুলবেন না প্লিজ।